বাংলাদেশের মেগা স্টার খ্যাত শাকিব খান তান্ডব সিনেমা রিলিজ হওয়ার প্রায় 3.5 মাস পরে আবারও শুটিং সেটে ফিরছেন। এই মাসের শেষ সপ্তাহ থেকেই শুরু হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং। জানা গেছে এই সিনেমার কাজ শেষ হবে টানা শুটিংয়ের মাধ্যমে। এই সোলজার সিনেমার শুটিং শেষ করেই শুরু হবে শাকিব খানের আরেক আলোচিত Prince Once Upon a Time in Dhaka সিনেমার শুটিং। এই সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে সিনেমাটি মুক্তি পাবে 2026 সালের রোজার ঈদে। এই Prince Once Upon a Time in Dhaka সিনেমাটি নিয়ে প্রথম থেকেই দর্শকদের মনে দেখা গেছে দারুণ এক উত্তেজনা। আবার এই প্রিন্স সিনেমায় থাকছে নতুন এক চমক। এই সিনেমায় চিত্রগ্রাহক হিসেবে যুক্ত হতে যাচ্ছে bollywood এর চিত্রগ্রাহক অমিত রায়, যিনি এর আগে কাজ করেছেন ডাঙ্কি, অ্যানিমেলের মতো সব দারুণ দারুণ সিনেমায়। নির্মাতাদের মতে এই সিনেমা ঢালিউড এবং টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সব সিনেমাকে পেছনে ফেলে দেবে এক ধাক্কায়। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন তিনজন নায়িকা। দুজন চেনামুখ হলেও একজন হবেন সম্পূর্ণ নতুন কেউ। যদিও কারা হবেন সেই তিনজন নায়িকা সে ব্যাপারে পরিচালক এবং প্রযোজনা প্রতিষ্ঠান কেউই এখনো পর্যন্ত মুখ খোলেননি। ইতিমধ্যেই Once Upon a Time in Dhaka সিনেমার প্রথম পোস্টার রিলিজ হয়েছে। যে পোস্টার রিলিজ হওয়ার পর দর্শকদের উন্মাদনা যেন আরও বেড়ে গিয়েছে। তবে এই Once Upon a Time in Dhaka সিনেমাটি দেখতে হলে অপেক্ষা করতে হবে আগামী ঈদুল ফিতর পর্যন্ত। বন্ধুরা, এরকম নতুন নতুন সিনেমার সব আপডেট সবার আগে পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।